হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন বাংলাদেশ এয়ারলাইন্স কিভাবে মালামাল নামাচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। লাগেজ অথবা যে মালপত্রগুলো রয়েছে সেগুলো কিভাবে নামাচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই পাশে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মালামাল কিন্তু নিয়ে যাচ্ছে তারা। এই দেখেন নিচে দেখেন, এই দেখেন মাল নেওয়ার গাড়ি কত সুন্দর করে ধাপে ধাপে মালামাল নামানো হচ্ছে। আর এটা আমরা ইতিমধ্যে আরেকটি বিমান দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ওই যে কুয়েতের একটি বিমান দেখা যাচ্ছে। আর অনেকগুলো ছোট ছোট বিমানও দেখা যাচ্ছে। এটা হচ্ছে বিশাল বড় বিমান।